সবাই তারি পুঁজি বলে সামনে ধরি না মোটেও কপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারিনি সব বেটাকে চিনি নোংরা ছাতা খেংরা ঝাঁটা বিচ্ছিরিয়ার ময়লা সেনবাবুদের গয়লা গোপ যদি আমার বলিস পর্বতদের জবাই বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই গুলো

দিয়ে যাইছি না